এসেছি রক্ত যাব মরুময় প্রান্তর পেরিয়ে, দুর্গম গিরিপথ সাগর বনানি উঠত সঙ্গীন মারিয়ে। আমরা এসেছি রক্ত যাব মরুময় প্রান্তর পেরিয়ে। হৃদয় পাতায় আঁকাই নাম, মুছবে কে আর এই স্মৃতির মালা? আমাদের এই কাফেলা, আমাদের কান্নার অশ্রু থামাতে আমরা এসেছি সোনালি দিনে মধুময় স্বপ্ন দেখাতে। বিধবা মায়ের দক্ষিণী বোনের কান্নার অশ্রু থামাতে আমাদের নেই কোনো পরাজয়, রক্ত চোখের নেই কোনো ভয়। থামবে কি আর এই পথ চলায় আমাদের এই কাফেলা, আমাদের এই কাফেলা, আমাদের এই কাফেলা, আমাদের এই কাফেলা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমাদের মাঝে আরো একটা বিশাল মিছিল এসে পৌঁছেছে। আমাদের মধ্যে আরো একটা বিশাল মিছিল এসে পৌঁছেছে। মিছিলে অংশগ্রহণকারী সকল ভাইদেরকে আজকের হামসানা ইউনিয়নের পক্ষ থেকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি। আরো একটি বিশাল মিছিল ইতিপূর্বেই আমাদের মাঝে এসে পৌঁছেছে। ওলামা বিভাগ, ওলামা বিভাগের পক্ষ থেকে আরো একটি বিশাল, আরো একটি মিছিল, বিশাল মিছিল মিছিল আট নম্বর ওয়ার্ড ধামসোনা ইউনিয়নের আট নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে আরো একটি বিশাল মিছিল ইতিপূর্বে আমাদের মাঠে এসে পৌঁছেছে। আট নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে আরো একটি বিশাল মিছিল ইতিপূর্বে আমাদের মাঠে এসে পৌঁছেছে।
জামাত ইসলামী জি আলহামদুলিল্লাহ, ইতিপূর্বে আমাদের মাঠ কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে। আপনারা সবাই লক্ষ্য করছেন আমাদের মাঠে কোনো ঠাঁই নাই। ইতিপূর্বে আমাদের মাঠ কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে। আমাদের মাঝে আরো দুই দুইটি মিছিল এসে পৌঁছেছে। আট নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে যে মিছিলটি চলে এসেছে সেই মিছিলের নেতৃত্ব ছিলেন আট নম্বর ওয়ার্ডের সম্মানিত আমির এমদাদুল কবির। এমদাদুল কবির ভাই সহ আট নম্বর ওয়ার্ডের মিছিলে অংশগ্রহণকারী সবাইকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। ইতিপূর্বে ইতিপূর্বে আমাদের মাঝে আজকের আজকের জনসভার
সম্মানিত সবাইকে মঞ্চের দিকে আসার জন্য খালি আছে,
অ্যাডভোকেট শহীদুল ইসলাম ভাই অ্যাডভোকেট শহীদুল ইসলাম ভাইকে মঞ্চে তার আসন গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ করছি।
খালি রাখা যাবে না। নারায়ণ তাকবীর, নারায়ণ তাকবীর। শহীদ ভাইয়ের আগমন, হাসান ভাইয়ের আগমন, স্বাগত, হাসান ভাইয়ের আগমন, স্বাগত। রামসোনা ইউনিয়নের পক্ষ থেকে নেতৃত্বে আমাদের বিশাল মিছিল আমাদের সভা কক্ষে এসে উপস্থিত হয়েছেন। আমরা সবার পক্ষ থেকে স্লোগান দিয়ে আমরা তাদেরকে করতালি অভিনন্দন জানাচ্ছি। নারায়ণ তাকবীর। মেয়র পদপ্রার্থী জননেতা জনাব জনাব হাসান মাহবুব মাস্টার ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি। বাংলাদেশ জামায়াতে ইসলামী,
জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা নিজ নিজ আসন গ্রহণ করছি। আমাদের মাঝে এত পরিমাণ মিছিল আসছে যে আমরা আমাদের স্বাভাবিক যে বক্তব্য কার্যক্রম ঠিক মতো চালাইতে পারছি না। আলহামদুলিল্লাহ, আমরা আশা করছি যে আমাদের মাঝে আরো অসংখ্য মিছিল এসে পৌঁছবে, আজকের প্রোগ্রামটিকে আরো কানায় কানায় পরিপূর্ণ করে দেবে। এ পর্যায়ে আপনাদের সম্মুখে শুভেচ্ছা বক্তব্য নিয়ে আসছেন ধামসোনা ইউনিয়নের শুরা ও কর্ম পরিষদ সদস্য মাওলানা
রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে রব্বুল আলামিন আমাদেরকে জুমা মুবারকে ইসলামের বিজয়ের জন্য গাজীর চর স্কুল মাঠে সমবেত হওয়ার তৌফিক দুরূদ সালাম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। ইতিমধ্যেই আমরা প্রমাণ করতে সক্ষম হয়েছি যে বাংলার মানুষ আর চাঁদাবাজদেরকে দেখতে চায় না। আজকের প্রোগ্রাম প্রমাণ করেছে আর মানুষ দুর্নীতিবাজকে দেখতে চায় না। আজকের প্রোগ্রাম প্রমাণ করেছে আর সিন্ডিকেট দেখতে চায় না। আজকের এই প্রোগ্রাম প্রমাণ করেছে আর কালোবাজারি দেখতে চায় না। আজকের এই প্রোগ্রাম প্রমাণ করেছে যে বিগত চুয়ান্ন বছর কে কি করেছে তার হিসাব নেওয়ার। আজকের এই প্রোগ্রাম প্রমাণ করেছে নাঙ্গল, ধানের শীষ এবং নৌকা কে কোথায় কি নিয়ে গেছে তার হিসাব বুঝে নেওয়ার জন্য। দাঁড়িপাল্লা দিয়ে আমরা সকল হিসাব সকল হিসাব বুঝে নিতে চাই। তো আসুন আমরা এই সত্যের পক্ষে, ন্যায়ের পক্ষে জীবন বাজি রেখে বাংলার জমিনে ইসলাম কায়েম করেই ছাড়বো, এই আশা ব্যক্ত করেই আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, ধামসোনা ইউনিয়ন জিন্দাবাদ।
আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা, ইতিপূর্বে আমাদের মাঝে আর আট নং আট নং ওয়ার্ডের ধামসোনা ইউনিয়নের আট নং ওয়ার্ডের আয়াতুল্লাহ মানিক ভাইয়ের নেতৃত্বে আরো একটি বিশাল মিছিল এসে পৌঁছেছে। ধামসোনা ইউনিয়ন আট নং ওয়ার্ডের সেক্রেটারি আয়াতুল্লাহ মানিক ভাইয়ের নেতৃত্বে আরো একটি বিশাল মিছিল আজকের এই প্রোগ্রামে এসে পৌঁছেছে। প্রোগ্রামের পক্ষ থেকে আয়াতুল্লাহ মানিক ভাই ও অংশগ্রহণকারী সবাইকে সম্পাদক আলী আকবর, ইসলামী ছাত্র শিবির ঢাকা জেলা উত্তরের সাহিত্য সম্পাদক।
ওয়া আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আম্মা বাদ, শেরি কাফেলা বাংলাদেশ জামাত ইসলাম কর্তৃক আয়োজিত আজকে নির্বাচনের পূর্ব মুহূর্তে নির্বাচনী প্রচারণায় উপস্থিত আছেন আজকে প্রোগ্রামের সংগ্রামী সভাপতি ঢাকা জেলা উত্তরের কর্ম পরিষদ সদস্য হযরত মাওলানা হযরত মাওলানা দেলোয়ার হোসেন ভাই এবং আজকে এই অনুষ্ঠানের সভাপতিত্ব করছেন ধামসোনা ইউনিয়নের বশির আহমেদ ভাই সহ অন্যান্য নেতৃবৃন্দ এবং বিভিন্ন ইউনিট পর্যায় থেকে আগত দায়িত্বশীল ভাইরা সকলের ধামসোনা জামাত ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। আবু সাইদ মুক্ত, শেষ হয়নি যুদ্ধ, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় বেঁচে যাবে অন্যায়। সংগ্রামী সুধী ভাই, আপনাদের কাছে একটি কথা স্পষ্ট বলতে চাই, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এবং জামাত ইসলামকে বাংলার জমিন থেকে নিশ্চিত করার জন্য বিভিন্ন রকমের ষড়যন্ত্র করেছেন। আমরা স্পষ্ট বলতে চাই, আমাদেরকে গুম করে, আমাদেরকে খুন করে, আমাদের।